যাবে? যাও।
আসো তুমি।
চলো।
চলো।
সাদ, উপরে ওঠার সময় কি বলতে হয় বলো? সুবহানাল্লাহ।
মামি,
হুম।
মামি, আমি উপরে আছি। কই কই দেশ তুমি এখানে? আল্লাহ, তুমি করে, তুমি করে। পালা মনে টুকি, মামি টুকি, আমরা টুকি করতেছি।
সাদ, এখানে আসো।
জি।
দোল দোল দোলনি বলো তো দেখি পারো কিনা। তোমার কেমন লাগছে এখানে বলো? দেখছো কি বাতাস? এই ছেলে, লাফায় না, শোনো এখানে বসো।
উপরে দাঁড়াও, তুমি মামরে বইলাছি, তুমি দাঁড়াও। আই আমি, তুমি দাঁড়াও, তুমি আইতা আইতা খাইলে এটা মাইক।
মাইক দিবা আমাকে? কি সুন্দর বাতাস।
I I যাও, তোমার ভয় লাগবে, যাও, আমি আসতেছি, ওপর যাও।
আচ্ছা, মা এখানে বসেছে, তুমি কোথায় যাও?
আমি দাঁড়াও আসতেছি,
এখানে আসো সাদ।
দাঁড়াও আসতেছি। এটা আমি ধাক্কা দিই, তাইলে আমারটা ভয় লাগে।
মেঘলা আকাশ।
কত সুন্দর হয়। আমার বলো, এটা করছিস কেন? ঠিক আছে। হাই পাখি, আমার কাছে আয়। উড়ে নিচে পাখি আছে,
এই পাখি আমার কাছে উড়ে আয়।
দাঁড়াও, পাখিটা ভয় লাগে।
শোনো, এখানে আসো তুমি।
পাখিটা পাখিটা ভয় লাগে। তুই বলছিস।
বাবা, এখানে অনেক সুন্দর বাতাস না?
এখান দিয়ে ওঠা যায়।
হুম, উঠা যায়। শোনো, এখানে অনেক সুন্দর বাতাস না বলো তুমি?
হ্যাঁ, বাতাস।
হ্যাঁ, বলো হ্যাঁ।
আমার দাদা মামা কি বলছে আমারে?
আচ্ছা শোনো, তুমি আগে একটু কবিতা বলে যাও, এখানে বসো।
কবিতা।
কবিতা কবিতা বললে এইভাবে হয় না তো, তুমি কি সুন্দর করে কবিতা বলো তো।
কবিতা।
হুম, তারপর?
কবিতার কাঁসা।
বুঝছি। আচ্ছা শোনো শোনো শোনো, তুমি আতা গাছে তোতা পাখি বলো।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মু, একটু ডাকে কবর কোনা কেন বু।
হুম। ও গুড। তাই তাই তাই।
দাঁড়া দাঁড়া আসতেছি।
আচ্ছা, সাবধানে নামো।
তুমি
সাদি যে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।